কিন্তু আমি যাচ্ছি, সারপ্রাইজ দিব। তো আমি বাড়ি চলে এসেছি, এবার আমার মাম্মির রিয়াকশান দেখব। বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। আমরা এখন রেল লাইনের উপর দিয়ে হাঁটছি। তো আজকে আমি বাড়ি যাচ্ছি, কিন্তু আমার মা জানে না। আমাদের গ্রামে এখন কীর্তন হচ্ছে, তো পাড়ার সব মেয়েরা এসেছে, আমি যাইনি বলে আমার মায়ের একটু মন খারাপ। তো বারবার বলছিল আসতে, কিন্তু আমি যাব না বলছিলাম, কিন্তু আমি যাচ্ছি, সারপ্রাইজ দিব। তো গিয়ে দেখবো আমার মায়ের রিয়াকশান কেমন হয়, আর সেটাই দেখতে হলে তোমাদের কিন্তু ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখতে হবে। তো চলো, স্টেশনে চলে এসেছি, এই যে বাদকুল্লা স্টেশনে। চলো যাওয়া যাক। আমরা একটু চা খেয়ে নিচ্ছি। আমি বাড়ি চলে এসেছি, এবার আমার মাম্মির রিয়াকশান দেখব। কেন কিছু রান্না করনি? কেন তুমি সকালে তোমরা খাওনি কিছু?
না, রাঁধিছি আমাকে, তোদেরটা তো রান্না, তোরটা তো রান্না করি।
কেন টমাসেরটা তো আমি খাবো, টমাস তো এখন রান্না করবা আবার কি আছে।
টমাস তো খাই চলে গেছে।
তা আমি বাড়ি চলে এসেছি। মাম্মি বলো, তুমি কি সারপ্রাইজ হলে?
হ্যাঁ,
তুমি কি ভাবলে?
যখন আসো তখন সারপ্রাইজ দিতে দিতে চলে আসো।
না, আমি ভাবলাম মাম্মি ভাববেনি আমার মেয়ে আসলো রে, কিন্তু কিছুই ভাবলো না, বলে ভাত রান্না হয়নি।
মাম্মির হাঁড়িতে সবসময় একজনের ভাত বেশি থাকে।
চলো আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা হচ্ছে।
দুপুরবেলায় খেয়ে দিয়ে একেবারে একটা ঘুম দিয়ে দিয়েছি। ঘুম থেকে একটু আগে উঠলাম, উঠে এখন যাব আমাদের এই কীর্তনের এখানে ভোগ আরতি হচ্ছে, সেখানে যাব। ভাবছিলাম শাড়ি পরবো, কিন্তু ভাল লাগছে না শাড়ি পরতে, সেই জন্য একটাই ড্রেস এনেছিলাম, সেটাই পরেছি। তো এখন বেরোচ্ছি। মাম্মি গেছে ফ্রিজের কট খুলতে, কারণ মেঘ করেছে, গিয়ে যদি বৃষ্টি টিষ্টি হয় সেজন্য আগে থেকে খুলে রাখছে। আমি এখন একটা বাপুজি কেক খেলাম, খিদে পেয়েছে, সে খেয়েছি। আসার পরে স্নান করে খেয়ে হচ্ছে একটু ঘুম দিয়েছি। আর ওই যে আমার মাম্মি আসছে পেছনে।
নিজ গুণে দয়া করো,
নিজ গুণে দয়া করো।
তোমার কাঙাল তোমায় ডাকে, নিজ গুণে দয়া করো। বহুদিনের আশা ছিল, সেই সুখ আজি হলো, আমার আশা পূরণ।
আরতি করে ভক্ত বদন হেরি হেরি আরতি করে
ভক্ত বদন হেরি হেরি আরতি করে গো।
আরতি করে
আরতি করে নর হরি।
হরি এই ছই গোসাই তারি মই তারি রাত,
এই ছয় গোসাই তার মুই তারি দাস,
হরে তাহা সবার পদরে নু মোর পঞ্চগ্রাস,
তাহা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস।
হরি এই ছয় গোসাই জগে বোঝে কল্যাণ বা মাঝারে গড়াগড়ি যায়, এই হরিনামের মাঝারে গড়াগড়ি যায়।
আছে।
হ্যালো, নমস্তে।
আমিও তো আলু খাই না।
খাবি নাই।
তো আজকের ভিডিওটা এই অবধি। তোমরা সবাই ভিডিওটা দেখো এবং অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, রাধে রাধে।